আজকে আমরা চারজন মিলে যাচ্ছি ইটাচুনা রাজবাড়ি। সকাল আটটায় আমরা বেরিয়েছি, বেরিয়ে আমরা যাচ্ছি। আজকে বেবির জন্মদিন। হ্যাঁ, অপর্ণা আর উদয়ন এই কজন যাচ্ছি আমরা।
টাটা।
আনন্দ, আমরা কোন রাস্তা দিয়ে যাচ্ছি গো?
হুম।
যাব?
আমরা এখান থেকে কোনা হাইওয়ে দিয়ে গিয়ে ডানকুনি, ডানকুনির থেকে পুরানো দিল্লি রোড হয়ে মগরা হয়ে খন্নান স্টেশন দিয়ে ঢুকবো।
হুম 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 আচ্ছা, আমাদের মোটামুটি আড়াই ঘন্টা আড়াই ঘন্টা মতো লাগতে পারে না?
হ্যাঁ। হুম।
এটা কি কল্যাণী এক্সপ্রেসওয়ে?
হ্যাঁ, অনেক ভালোবাসা নিস, অনেক
না,
ও আচ্ছা,
ভালোবাসা।
কল্যাণী এক্সপ্রেস হয়ে দিয়েও যাওয়া যায়, কল্যাণী দিয়েই ফিরবো।
একদম। তাহলে পরে হয়তো আরেকবার।
তাই ঠিক আছে।
আজকে কল্যাণী এক্সপ্রেস হয়ে ফিরবো।
যা ইচ্ছে যা ইচ্ছে
যাওয়ার সময় এদিকে যাই, একটা ফুল রাউন্ড হয়ে যাবে।
যা ইচ্ছে।
প্রায় দেড় ঘন্টায় হাওড়া স্টেশন থেকে খন্নান স্টেশন পর্যন্ত লোকাল ট্রেনে পৌঁছানো যায়। তারপর খন্নান স্টেশন থেকে ইটাচুনা রাজবাড়ি মাত্র দুই কিলোমিটার দূরে রিক্সা বা টোটো করে যাওয়া যায়। ডান দিকে চলে গেল কল্যাণী।
হুম।
ডান দিকে মানে কোন জায়গা থেকে? ওই
ওই যে ব্রিজের,
ব্রিজটা থেকে ডান দিকে
আগে ওই যে ব্রিজটা থেকে ডান দিকে। ও, আর আমরা সোজা যাব।
সোজা যাবো।
এটা অনেক ফ্লাইওভার করেছে তো এখানে।
হুম, প্রচুর এখন।
থেকে বাঁদিকে টার্ন নিলাম, এখান থেকে two point seven kilometre Itachuna Rajbari. এই সামনেই হচ্ছে খান্নান স্টেশন। আর এই যে আমরা এখন যাচ্ছি এটা হচ্ছে খান্নান স্টেশন রোড, এখান দিয়ে যাচ্ছি আমরা। এই এখান থেকে আর সাত মিনিট মতো আমাদের লাগবে,
বাবা,
টু পয়েন্ট সিক্স কিলোমিটার। এই তো খান্নান স্টেশন। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, বর্ধমান।
হ্যাঁ
হাওড়া বর্ধমান।
ও, এই যে এই যে ডান দিকে রাজবাড়ি ঢোকার রাস্তা কি এখান দিয়ে?
কোনটা কোনটা? ও
হুম।
এইটা এইটা
হ্যাঁ, শ্রীনারায়ণ ট্রাস্ট।
তোমাকে দেখাতে হবে।
দেখিয়ে দেবো। এই কেমন লাগছে?
দারুণ একটা welcome drinks হয়ে গেল, এখন আমরা ওয়েট করছি
হ্যাঁ হ্যাঁ, আমাদের রুমের নাম জানো?
অপরাজিতা।
অপরাজিতা। ইটাচুনা রাজবাড়ির গেট দিয়ে ঢুকে কিছুটা এগিয়ে গেলেই ডান হাতে পড়বে অফিস ঘর। দরজা দিয়ে ঢুকে ডান দিকটা হচ্ছে একটা বেশ কিছুটা বসার জায়গা। ওখানে পর্যটক যারা যান তারা ওখানে বসে অপেক্ষা করেন। আর তার পাশেই রয়েছে রিসেপশন রুম। রিসেপশনের ঠিক উল্টো দিকে রয়েছে আরেকটা ঘর, যে ঘরটার নাম দেখলাম লেখা রয়েছে প্রচেষ্টা।
এই ঘরে ওখানকার যাবতীয় হাতের কাজ পাওয়া যায়। এই হাতের কাজের মধ্যে রয়েছে শাড়ি, কিছু জামা কাপড়, গয়না, বিভিন্ন ধরনের গয়না রয়েছে, মাটির কাজ, এছাড়াও কিছু খাবার জিনিস শুনেছি পাওয়া যায়, যদিও সেখানে ঘি ছাড়া আর আমরা অন্য কিছু পাইনি। ইটাচুনা রাজবাড়ির ইতিহাস প্রায় সতেরোশো ছেষট্টি সালের সময়। এই রাজবাড়ির একটি আকর্ষণীয় ইতিহাস রয়েছে, কারণ এটি তথাকথিত বর্গীদের দ্বারা নির্মিত হয়েছিল। এই বর্গীদের মধ্যে ছিল কুন্দন, যারা এই ইটাচুনা রাজবাড়ি তৈরি করে।
এই ঘরটার নাম হচ্ছে অপরাজিতা
অপরাজিতা, এটা মাড হাউস বলে এটা।
মাড হাউস। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ও এটা ভিডিও তো।
ওপরটা দেখো কি সুন্দর গামছা দিয়ে, এই গামছা দিয়ে করা দেখো।
হ্যাঁ,
গামছা দিয়ে দেখ কি সুন্দর, এদিক দিয়ে ফ্যান, তারপরে
পুরোটাই গামছা,
হ্যাঁ,
পুরোটাই গামছা দিয়ে করেছে।
পুরোটাই গামছা।
পুরো পুরোটাই গামছা দিয়ে,
এদিক দিয়ে এসিও আছে, ফ্যানও আছে, আবার এদিক দিয়ে গামছা দিয়ে কি সুন্দর মাড হাউস করেছে।
ঠান্ডা হাওয়া।
আমরা একটু দেখে নিই টয়লেটটা কেমন।
হ্যাঁ, আর কি সুন্দর কাঁচের বোতলে জল দিয়েছে, দুটো গ্লাস, খুব সুন্দর করেছে না?
হ্যাঁ, টয়লেটটা ভালো।
আগে সে দুধের দুধ দিয়ে যেত না হোটেল ফ্যানটা।
হ্যাঁ হ্যাঁ, এইরকম ছিল।
ও আলাদা শাওয়ার ইউনিট আছে।
হ্যাঁ
এই স্নান করে যাবি নাকি একবার?
হ্যাঁ,
ভ্রমণ পিপাসুদের জন্য কলকাতার কাছাকাছি বেশ কিছু ঐতিহাসিক এবং দর্শনীয় স্থান রয়েছে, যার মধ্যে পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলার চুঁচুড়া মহকুমার পান্ডুয়ায় ইটাচুনা রাজবাড়ি অন্যতম। রাজবাড়ির এই সুবিশাল প্রাঙ্গণ, পুরনো দিনের স্থাপত্য ও ঐতিহাসিক পরিবেশ মনোমুগ্ধকর। এছাড়া এখানে অনেকগুলো হিন্দি ও বাংলা চলচ্চিত্রের শুটিং হয়েছিল। তার মধ্যে রয়েছে লুটেরা, পরাণ যায় চলিয়া রে, রাজমহল, গয়নার বাক্স ইত্যাদি।
এই যে বর্দা দেখো, বর্দা।
হ্যাঁ,
হ্যাঁ, ছবি তুমি আমার আমি তো তুলছি না ছবি।
তোলো।
চলো, কেউ তোমায় বারণ করেছে? চলো।
বাঙালিরা পারে না।
এগুলো না কাড়কনাথ চিকেন জানো?
হুম হুম হুম,
কাড়কনাথের ভীষণ স্বাদ, আমরা খেয়েছি ওই বনলতায়।
বনলতা, বনলতা তো আমরাও খেয়েছি।
পোজ মারছে রে।
আমাদের ঘড়িতে তখন সোয়া একটা মতো বাজে। আমরা প্রবেশ করলাম খাওয়ার জায়গায়, যার একটা সুন্দর নাম আছে। এই খাওয়ার জায়গার নাম দেখলাম লেখা রয়েছে আহার। ওখানেই দেখলাম একটা বিশাল বড় লিস্ট, যেখানে উনিশশো পঁয়ত্রিশ সালে এই সব খাবারের মেনুগুলো পরিবেশন করা হয়েছিল। খুব ভালো লাগলো যখন দেখলাম ওরা লিপিকার জন্মদিনের কথা জানতে পেরে আমাদের পায়েস পরিবেশন করল।
একটু লুক করুন, মিডিলে সাইডে লুক করুন একটু, দরজা দেখা যাচ্ছে দেখুন, ওই রকম পাঁচটা দরজা আছে, এটা কানেক্টেড, নাহলে ওই মহলে আসবে কি করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ও
আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছিলাম মনে পড়ছে? আমি বললাম না পেছন দিকে আরো আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো যেখানে রান্না হতো সেই জায়গাটা দেখাচ্ছিল।
হ্যাঁ, এইবার মিডিল দিয়ে কানেক্টেড করা আছে যাতে ওই মহলে লোক আসতে পারে বলে সব মহিলারা এইখান দিয়ে এসে স্নান করে। দেখান যাওয়া যাবে
হুম,
পরে করা হয়েছে না?
না, না আগা গোড়ায়। এবার আমরা পরে কি করলাম, পার্টিশন করেছি। এটা আগা গোড়ায়, কেননা মেয়েরা পাইকারি করবে না, ওরা তো বাইরে যেতে পারবে না।
মনে পড়ছে গয়নার বাক্সে এই সিঁড়ি থেকে মৌসুমি পড়ে গেছিল।
অনেক সিনেমা শুটিং হয়েছে এই ছাদটাতে।
বাওয়ালি রাজবাড়ির মতন টপ ভিউ।
হ্যাঁ,
ট্রেন যাচ্ছে, ট্রেন ওই যে।
ওই যে ট্রেন যাচ্ছে।
এদিকে বসো, এদিকে বসো, এদিকে বসো, ওদিক ফেস করে।
এখানে বসুন, এখানে একজন বসুন, আসুন, চলে আসুন। আচ্ছা আমি আগে বলবো না, আগে ছবি ফবি তুলে নেবেন।
ছবিটা তুলি।